হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে হচ্ছে অগস্টের 4 তারিখ 2024 সাল। আমরা যাচ্ছি হলো বরিশাল অ্যাসোসিয়েটের একটা পিকনিকে। আসলে পিকনিকে আমরা অনেকেই যাই, তারপরেও মানে এগুলো একটা মেমোরি আর কিছুই না। তো যাই হোক, ভিডিওটা আমি জানি না কবে শেয়ার করব, জাস্ট ভিডিও করার জন্য করে রাখছি। তার কারণ হচ্ছে আপনারা যারা আমার ফলোয়ার্স আছেন ফেসবুক পেজে বা ইউটিউবে সাবস্ক্রাইবার আছেন, তারা নিশ্চয়ই জানছেন অনেক দিন ধরে আমি কোনো ভিডিও শেয়ার করছি না। তো যে কথা বলছিলাম, কথা শেষ হওয়ার আগে ভিডিওটা কেটে দিতে হয়েছিল, কারণ খুব নয়েজি ছিল, যেহেতু গাড়িতে অনেক মানুষ ছিলাম আমরা। এই যে মামা মামির ফ্যামিলি, হ্যাঁ, তো সাথে আমার তো আমার পুত্রধন, সে ওদের পেয়ে খুব এক্সাইটেড ছিল, যার জন্য চিল্লাচিল্লি হচ্ছিল, ওই জন্য কথা শেষ করে দিলাম। তো যাই হোক, কথা শেষ না করতে করতে আমরা কিন্তু পিকনিক স্পটে চলে এসেছি। তো যেটা বলছিলাম, ভিডিওটা আমি কবে শেয়ার করব তা জানি না, তবে বাংলাদেশের যেই পরিস্থিতি, আসলে এটা ওয়ান কাইন্ড অফ মুক্তিযুদ্ধ, যে এটা আসলে কি বলবো, নিজেদের মুক্তির জন্য যুদ্ধ। সেটা যেই যুদ্ধটাই নিজেদের মুক্তির জন্য করা হয়, এটা দেশের ভিতরে হোক বাহিরে হোক, প্রত্যেকটা আমার কাছে মুক্তিযুদ্ধ। এটা বলছিলাম, আসলে চেনা জানা অনেকের সাথে দেখা হয়ে যাচ্ছে, তো ওইভাবে আর কি কথাটা কন্টিনিউ করা যায় না, একটা না একটা প্রবলেম এসে যায়। যে কোনো নিজের মুক্তি হোক আর দেশের মুক্তি হোক, সেটা হলো মুক্তিযোদ্ধা। তো মুক্তির জন্য এখন বাংলাদেশে অনেক বড় যুদ্ধ হচ্ছে, অনেক অনেক নিষ্পাপ প্রাণও ঝরে যাচ্ছে, খুন করা হচ্ছে। তো এই অবস্থায় আমার রুচিতে আসে না যে ভিডিও শেয়ার করা, কত ভালো আছি, কত ভালো খাচ্ছি, এগুলো শেয়ার করা। এই রুচিবোধ থেকে আসলে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না, আর এই এখন আপাতত করব না, তবে ইনশাল্লাহ করব, দেশের পরিস্থিতি ভালো হলে অবশ্যই ভিডিও শেয়ার করব। তো যাই হোক, আমরা পিকনিক স্পটে এসে গেছি এবং খাওয়ার যেই জায়গাটা সেখানে এসে গেছি। এখানে অলরেডি চা বানানো হয়েছে, চা সার্ভও করা হচ্ছে। পরে আসসালামু আলাইকুম ভাইয়া। এখানে হচ্ছে হলো কোরআন তেলাওয়াত বাচ্চাদের, আর ওদের গিফটগুলো ওই যে ওখানে রাখা আছে। আচ্ছা, আর এখানে এই যে তরমুজের আয়োজন, খুব স্বল্প পরিসরে পিকনিকটা মেবি করা হচ্ছে। চিপস বিলি বন্টন, এই যে অ্যাজ ইউজুয়াল যেটা হয়, যে আমিও নিলাম আমার বাচ্চাদের জন্য। তো আমেরিকার পিকনিক গুলাতে এরকমই হয়, আর বিশেষ করে বাফেলোতে সবারটা একই রকম পিকনিক। যদি আমার আগের ভিডিওগুলো দেখেন, একই রকম সবকিছু হয় সবসময়, যে বাচ্চাদের জন্য চিপসের ব্যবস্থা থাকে, তরমুজ থাকে, বড়দের জন্য চা থাকে।
এই আর কি। যাই হোক, এখানে কুশল বিনিময় হলো সবার সাথে, কারণ সব পরিচিত মুখ। ভালো আছেন তো? আমাদের সবার, আমাদের না, পুরুষেরা জামাতের সহিত এখানে জোহরের নামাজ পড়ে নিয়েছে। এখন বেলা প্রায় 2:30, 2:45, এখন পর্যন্ত খাবারের কোনো হদিস নেই, খাবারের গাড়ি এসে পৌঁছায় নাই। তো সবাই আসলে খাবার দাবারের জন্য অপেক্ষা করছে। তো আমরা এর মধ্যে আবার জায়গাও চেঞ্জ করলাম বসার। এই জায়গাটা বসেছিলাম, কিন্তু রোদ আর গরম লাগছিল, এই জন্য এই পাশে চলে আসলাম। এখানেই ওরা জামাত করেছে। আর এখানে এত সুন্দর ঠান্ডা, এত ভালো লাগছে, কারণ আশেপাশে সব গাছগাছালি, এই যে চারপাশটা গাছগাছালি দিয়ে ঘেরা, সাথে আছে সুন্দর এই যে লেকটা। তো আর আমার পুত্রধনের মন খুব খারাপ, কারণ সে খেলা দিয়েছে, খেলায় উইন করতে পারেনি, অনেক কান্নাকাটি করছে। ওরা কিন্তু বনভোজনকে বনভোজন নাম দেয়নি, ওরা বনভোজনকে নাম দিয়েছে বনভাত। এখানে ভাতেরই আয়োজন করা হয়েছে। তো আজকে ভালো কথা, আমরা দুপুরে খাবার জন্য বসে গেছি, অনেক লাইন, যার জন্য ওখানে ভিডিও দেওয়া সম্ভব হয় নাই, কারণ হলো বোঝেনি তো, দুই হাতে দুইটা প্লেট নিয়ে আসতে হচ্ছে। তো আছে হচ্ছে ভাত এবং পোলাও, তারপরে যে চিকেন রোস্ট করেছে, আমি অলরেডি খেয়ে ফেলেছি। আমি অত মাংসওয়ালাটা নিইনি, কারণ হচ্ছে চিকেনটা খেতে ভালো লাগে না, একটু সুইট থাকে তো, এই গরমের দিন একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। ছিল যে সালাদ, বুটের ডাল মাংস দিয়ে, আর হচ্ছে গরুর মাংস। আর এই যে আমরা সবাই একসাথে খেতে বসেছি এই গাছের নিচে, খুব ভালো লাগছে। এই যে গাছের নিচে বনভোজন করছে, খুব ভালো লাগছে। তো আসলে কি খাবারের মধ্যে একটা দুর্ঘটনার মতনই ঘটে গেল, মানে সোহেল খাবার নিয়ে আসছে, সোহেল খাচ্ছে, অলমোস্ট খাওয়া দাওয়া শেষ। কিন্তু যেটা হলো সেটা হলো মামির বাচ্চাদের মানে অ্যালার্জি আছে, ফুড অ্যালার্জি আছে, তো ওরা অসুস্থ হয়ে পড়েছে। আসলে পরিবেশটা চেঞ্জ হয়ে গেছে এখন, ওদের অ্যালার্জিতে, মানে ফুড অ্যালার্জিতে ওদের মুখ টুখ ফুলে গেছে, কান্নাকাটি করছে বাচ্চারা। তো এই আর কি, মামা এখন ওই পাশে নিয়ে গেছে, হয়তো বা বেশি খারাপ হলে আমরা ইমার্জেন্সিতে চলে যাব। তো অনেকেই অনেক দেরি করে এসছে, এই যে এসে সবাই খেতে বসেছে। আবার আজকে আরেকটা ইয়ে ছিল, 93 ব্যাচের যারা এখানে আমেরিকাতে মানে বাফালোতে থাকে, তারা নিজেরা একটা ছোটখাটো মানে ফ্যামিলি পিকনিকের আয়োজন করেছে, ওরা সম্ভবত ওখান থেকে এসছে। তো মানুষ এখনো খাবার নিচ্ছে, খাচ্ছে এই যে। তো আনাফ আসলে প্লে গ্রাউন্ডে গেছে, তো আমি যাই আনাফের কাছে যে কি করছে আমার বাচ্চাটা। ছেলে খেলা দিচ্ছে, হারেক জিতুক আমার কোনো সমস্যা নেই, কিন্তু সে কান্নাকাটি করে প্রচন্ড। আনাফ ওইদিকে তাকাও, জোরে দৌড় দিবে। রাইট।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে ঝালমুড়ি খেলাম, চা খেলাম, আলহামদুলিল্লাহ খাবার দাবার যেমন হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে পার্কের এই সাইডটা আমার আজকে আসলে আসা হয়নি, এত রোদ। আর আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম আছে, আমার রোদ লাগলেই প্রচণ্ড মাথা ব্যথা করে, তো আমার 2-3 দিন অসুস্থ হয়ে থাকতে হয়, যার জন্য আর এই রিস্কটা নিলাম না। তো এখন আমরা বাসায় চলে যাব। যাওয়ার আগে একটু এই পাশে আসলাম, কারণ রেস্টরুমটা কেমন ছিল সেটাও দেখা হয়নি। তো এই এরিয়াটা খুবই নাইস, এটা মনে হয় কোনো রেস্টুরেন্ট, খুবই সুন্দর, স্টেকের স্মেল আসছে। তো বাথরুমগুলো মনে সুন্দরই পরিষ্কার পরিপাটি আছে। ও বিচের বাথরুম, এই যে বিচ। তো আমরা ওখানে যাবো, যাওয়ার আগে তার আগে একটু বাথরুমটা সেরে নিই। এই হচ্ছে বাথরুম এরিয়াটা, খুব সুন্দর, খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ওই যে বিচের সাথে হওয়াতে এখানে শাওয়ার বাথরুমের ইয়েটা খুব সুন্দর, শাওয়ার করার জন্য খুব সুন্দর স্পেস আছে। আর এই যে বাথরুমগুলা। তো বিকেলের টাইম হয়ে যাচ্ছে হচ্ছে বিচের দিকে, দেখি বিচটা কেমন। আজকে বোধহয় ওদেরও পার্টি ছিল এখানে। এখানে বসে আসতেছে আমার পাখি। ও এত সুন্দর, সুবহানাল্লাহ, কি সুন্দর beach.
Look at that tree. Wow, that's the beach.
এই যে সূর্যটা একদম মুখের উপর পড়তেছে। আর আমি আর আনাব যাই একটুখানি। সুবহানাল্লাহ, পানিগুলো কি স্বচ্ছ। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এটি ছিল আমাদের এই বছরের শেষ পিকনিক। চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।